কন্টেন্ট ক্রিয়েটর শব্দটি এখন মানুষের কাছে খুব পরিচিত একটি শব্দ। ভাইরাল শব্দটি এখন মানুষের মুখে মুখে। একজন বিক্রেতা তরমুজ বিক্রি করছেন, তিনি বলছেন ওই কিরে, কিন্তু এর ভিতর কিছু রয়েছে। বিভিন্ন জগা খিচুড়ি বিষয় নিয়ে কাজ করছে, ফলে তার সফলতা আসছে না। মানুষ কিন্তু এই জাতীয় কন্টেন্ট ক্রিয়েটরদের চিহ্নিত করে ফেলে। মিথ্যা সংবাদ, মিথ্যা তথ্য যদি পরিবেশন করা হয়, আমার কন্টেন্টটি কেন মানুষ দেখবে? একজন কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু ভিউয়ারদের কথা চিন্তা করে কিন্তু কন্টেন্ট তৈরি করবে। কন্টেন্ট বানানোর একটা হিড়িক পড়ে গেছে বিশ্ব জুড়েই। সবাই কন্টেন্ট বানাচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে বিশ্ব জুড়েই। কিন্তু কন্টেন্ট কি কন্টেন্ট বানাচ্ছে, কেন বানাচ্ছে? ভিউয়ার যারা রয়েছে তারা হচ্ছে পুঁজি, অর্থাৎ আপনার কন্টেন্ট ভিউয়াররা দেখবে, আপনি লাভবান হবেন। এখন বিষয়টা হচ্ছে কোন কন্টেন্ট ভিউয়াররা দেখবে? আপনি যেটি বানাবেন সেই কন্টেন্ট ভিউয়াররা দেখতে কি বাধ্য? না। আপনি কন্টেন্ট তৈরি করতে হবে, অবশ্যই তার ভিতর কিছু থাকতে হবে, তাহলে ভিউয়াররা সেটি দেখবে। আর যদি কিছু না থাকে তাহলে সে দেখে না। আপনার সাথে, আপনার চ্যানেলের সাথে, আপনার আইডির সাথে যখন, আপনার ফেজের সাথে যখন ভিউয়ার যুক্ত হবে, তখন আপনাকে দেখবে, আপনার ক্রিয়েটিভিটি দেখবে, সৃজনশীলতা দেখবে, আপনি কি করছেন। ফলে আপনার যদি কাজটি হয় সৃজনশীল কাজ এবং তার ভিতর যদি কিছু থাকে তাহলে ভিউয়াররা দেখবে। কিন্তু কিছু না থাকলে পরে প্রথমটা দেখার পর ধীরে ধীরে ভিউয়াররা বের হয়ে যাবে আপনার চ্যানেল থেকে, আপনার আইডি থেকে, আপনার ফেসবুক থেকে। আপনি যতই আপলোড করেন বিভিন্ন কন্টেন্ট, কিন্তু সেটি আর দেখবে না। তাহলে অবশ্যই কন্টেন্ট ক্রিয়েট করার সময় আপনাকে ভাবতে হবে, আপনার কন্টেন্টটি যারা দেখবে আপনি তাদের কী দিচ্ছেন, কেন আপনার কন্টেন্টটি দেখবে, এর ভিতরে কি আপনি যুক্ত করেছেন যার ফলে আপনার কন্টেন্টটি ভিউয়াররা দেখবে। তাহলে কন্টেন্ট ক্রিয়েটর হওয়াটা কিন্তু সহজ বিষয় নয়। যিনি কন্টেন্ট ক্রিয়েট করেন তার মাথা থাকতে হয় তিনি কি দিচ্ছেন, কি বানাচ্ছেন তিনি। অনেকেই এখন কন্টেন্ট নিয়ে কিন্তু কাজ করছে। কন্টেন্ট নিয়ে কাজ করতে গিয়ে দেখা যায় এই ভাবনাগুলো অনেকের মাথায় কাজ করে না যে মানুষ আসলে কি দেখতে চায়, মানুষকে কি দিতে হবে। এটা একজন ক্রিয়েটরের ভিতরে কাজ যদি না করে তাহলে তার ক্রিয়েটর হিসাবে তার যে কাজগুলো রয়েছে সে কাজগুলো হারিয়ে যাবে। এই জন্য কন্টেন্ট ক্রিয়েটর শব্দটি এখন মানুষের কাছে খুব পরিচিত একটি শব্দ। এই শব্দটি এখন এত পরিচিত হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে, ফলে যিনি কন্টেন্ট ক্রিয়েট করবেন তাকে ভাবতে হবে তিনি কি নিয়ে কাজ করবেন। অনেকেই আছে এই ভাবনাগুলো থেকে দূরে সরে আসে, যেন তেন বিষয় নিয়ে কন্টেন্ট তৈরি করে ফেলে। কিন্তু যেন তেন বিষয় নিয়ে কন্টেন্ট তৈরি করলে কি মানুষ দেখবে? না, মানুষ দেখবে না। কারণ হচ্ছে আপনার ভিতরে কি রয়েছে, আপনি কতটুকু সৃজনশীল মানুষ, আপনি মানুষকে কি দিতে পারছেন, মানুষ আপনার কাছ থেকে কি পাচ্ছে, আপনার কন্টেন্ট দেখে মানুষ কি নিচ্ছে, কি দেখতে পাচ্ছে, তার ভিতর কি রয়েছে, এগুলো মানুষ কিন্তু এখন বের করে। যে কোনো বিষয় দেখার পর তার ভিতরে কি রয়েছে এগুলো মানুষ এখন বিশ্লেষণ করে, তার ভিতরে কাজ করে, তার ভিতরে ক্রিয়া প্রতিক্রিয়া হয়। ফলে যেন তেন বিষয় নিয়ে যেন তেনভাবে কন্টেন্ট তৈরি করে আপলোড করলেই এখন ভিউয়ার পাওয়া যায় না। দেখা যায় ভাইরাল শব্দটি এখন মানুষের মুখে মুখে, এই বিষয়টি ভাইরাল হয়েছে, ওই বিষয়টি ভাইরাল হয়েছে, কিন্তু এই ভাইরাল শব্দটি কতটুকু সৃজনশীলতার সাথে যুক্ত সেটি ভাবতে হবে। যে কোনো বিষয় ভাইরাল হয়ে যায়, আসলে যে বিষয়টি ভাইরাল হয় তার ভিতরে অনেক সময় দেখা যায় একেবারে সস্তা কোনো বিষয় ভাইরাল হয়ে গেছে। কিন্তু সস্তা বিষয় ভাইরাল হয়ে গেছে বলে আমরা এমন একটা অবস্থায় রয়েছি, মুখে মুখে অনেক কথা কিন্তু মানুষের বলা হয়, একজনের কাছ থেকে আরেকজনের শুনে কিন্তু যে কোনো video মানুষ দেখে। ভাইরাল হওয়া যে বিষয়টি ভাইরাল হয়েছে সেটি মানুষ দেখে। ওই কিরে তরমুজ নিয়ে একটি কন্টেন্ট কিন্তু ভাইরাল হয়েছে, তরমুজ বিষয়। একজন বিক্রেতা তরমুজ বিক্রি করছেন, তিনি বলছেন ওই কিরে, কিন্তু এর ভিতর কিছু রয়েছে যে আসলে যেটা মানুষ এর ভিতর থেকে কিছু পাবে না, কিন্তু ভাইরাল হয়েছে। এইভাবে অনেকগুলো বিষয় আছে হয়ে যায়। তাই বলে একজন কন্টেন্ট ক্রিয়েটর যদি ভাবেন যেন তেন বিষয় তিনি করে দিবেন সেটি ভাইরাল হয়ে যাবে, না, আপনাকে কাজ করতে হবে ভেবে চিন্তে। যে কোনো বিষয় উপস্থাপন আপনি করলে পরে মানুষ কিন্তু সেটি দেখবে না। আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে টিকে থাকবেন যদি আপনার কাছ থেকে মানুষ কিছু পায়, আপনার কন্টেন্টে যদি কিছু পাওয়া যায়।
আমাদের সমাজে ভুরি ভুরি বিষয় রয়েছে। আমাদের সমাজে আমরা বের হলে, যখনই আমরা ঘর থেকে বের হই তখনই আমরা দেখি মানুষকে দেখি, মানুষের জীবনযাপনকে দেখি, সমাজকে দেখি। সমাজে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য অসংখ্য বিষয় যেগুলো নিয়ে কন্টেন্ট তৈরি করা যায়। কিন্তু এখন একজন ক্রিয়েটর, তাকে ভাবতে হবে সমাজের কোন বিষয়টি নিয়ে তিনি কাজ করবে। এখন অনেকেই বিষয় খুঁজে পান না, কন্টেন্ট ক্রিয়েট করার মতো বিষয় খুঁজে পান না। আমি একটা কথা বলতে চাচ্ছি যে আসলেই বিষয়গুলো আপনাকে ঠিক করতে হবে, কোন বিষয় কাজ করবেন, লাইন আপনাকে ঠিক করতে হবে, কোন লাইনে আপনি যাবেন। আপনি কুকিং লাইনে যাবেন, রান্নার লাইনে যাবেন, চ্যানেল কিন্তু ভাগ করা থাকে। কেউ আছে টেক চ্যানেল, youtube, ফেসবুক সম্পর্কে, আইডি সম্পর্কে অনেকে অনেক নির্দেশনা দিয়ে থাকে, অনেক তথ্য দিয়ে থাকে। কিছু আছে শিক্ষা বিষয়ক, এডুকেশনের উপর বলে থাকে, কিছু আছে এইভাবে বিভিন্ন ভাগগুলো রয়েছে। এখন আপনি কোন ভাগে যাবেন, আপনি কোনটা নিয়ে কাজ করবেন সেটি ঠিক করতে হবে। আর তা আপনাকে যে চ্যানেলে দেখবে সেই চ্যানেলের বিষয়টি আপনি নির্ধারণ করতে হবে, আপনি কোন বিষয় নিয়ে কাজ করবেন। আপনি যে বিষয়টি নিয়ে কাজ করবেন তার উপর আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে, একটার পর একটা সেই বিষয় আপনাকে কাজ করতে হবে, আপলোড করতে হবে। আপনি যদি কুকিং চ্যানেল হয়, আপনার রান্না বিষয়ক চ্যানেল আপনার, তাহলে আপনার রান্না নিয়ে আপনাকে কাজ করতে হবে, রান্নার উপরে আপনার কন্টেন্ট তৈরি করতে হবে। আর যদি আপনি আলোচনা বিষয়ক কোনো চ্যানেল খোলেন, সেটি হলে আপনি কোন বিষয়ে আলোচনা করবেন সেই বিষয়টি ঠিক করে আপনাকে কাজ করতে হবে। এইভাবে বিভিন্ন বিষয় ঠিক করে আপনাকে আপনার চ্যানেলকে পরিচালিত করতে হবে, আপনার আইডিকে পরিচালিত করতে হবে, কাজ করতে হবে। জগা খিচুড়ি কাজ করলে তো হবে না, কারণ আপনাকে ঠিক করে নিতে হবে আপনি আসলে কি দিতে চাচ্ছেন, তাহলেই আপনাকে মানুষ দেখবে, তা নাহলে মানুষ দেখবে না। কিন্তু বিষয়টি হচ্ছে, আপনি যদি কাজ করতে যান তাহলে অবশ্যই আপনাকে ঠিক করে নিতে হবে আপনার কাজের ধরনটি কী হবে। আমরা দেখি অনেক ক্রিয়েটর আছে, তারা বিষয় খুঁজে পায় না, কাজ করবার বিষয় খুঁজে পায় না, ফলে তারা হতাশ, কি নিয়ে কাজ করবে। আবার অনেকে আছে দেখি বিষয়ের ছড়াছড়ি, কিছু বিষয় কুকিং নিচ্ছে, কিছু বিষয় ভ্রমণ নিচ্ছে, কিছু বিষয় আলোচনা নিচ্ছে, অর্থাৎ বিভিন্ন জগা খিচুড়ি বিষয় নিয়ে কাজ করছে, ফলে তার সফলতা আসছে না। ঠিক তেমনি আপনি যখন কন্টেন্ট ক্রিয়েট করবেন, আপনি কোন বিষয় ক্রিয়েট করবেন সেটা আগে ঠিক করতে হবে। আপনি কি ভ্রমণ বিষয়ে কাজ করবেন, নাকি আপনি আলোচনা বিষয়ে কাজ করবেন, নাকি আপনি আপনার এই যে বিষয়গুলো আপনি ঠিক করে নিতে হবে, তাহলে আপনি কাজ করে সফলতা পাবেন। আপনি যদি প্রাণী জগৎ নিয়ে কাজ করেন, যেটা এনিমেল নিয়ে কাজ করা যায়, তাহলে আপনি এনিমেলের উপর কাজ করবেন। প্রকৃতি নিয়ে কাজ করবেন, প্রকৃতি নিয়ে কাজ করবেন। অর্থাৎ আপনাকে ঠিক করে নিতে হবে আপনি কি বিষয়ের উপর কাজ করবেন। আপনি কি প্রকৃতি নিয়ে কাজ করবেন, না আপনি এনিমেল নিয়ে, প্রাণী নিয়ে কাজ করবেন, নাকি সমাজ নিয়ে কাজ করবেন, মানুষের জীবনযাপন নিয়ে কাজ করবেন, মানুষের সমস্যা নিয়ে কাজ করবেন, নাকি কুকিং চ্যানেল নিয়ে কাজ করবেন। অর্থাৎ আপনি যে বিষয় নিয়ে কাজ করবেন সে বিষয়টা আপনাকে নির্ধারণ করে নিতে হবে, ঠিক করে নিতে হবে। তাহলে আপনার কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আপনার পরিচয়টা কিন্তু মানুষের কাছে সৃষ্টি হয়ে যাবে, যে আপনি কোন দিকের কন্টেন্ট তৈরি করছেন সেটা মানুষ কিন্তু বলতে পারবে। আপনি যদি, আবারও বলছি, আপনি যে বিষয়টি কাজ করবেন সেই বিষয়টা যদি আপনি এস্টাবলিশ করতে হয়, তাহলে সেই বিষয়টির উপর আপনার কাজ করে যেতে হবে। কিন্তু আপনি যদি জগা খিচুড়ি কাজ করতে থাকেন, আপনি রান্না নিয়ে কাজ করছেন, আপনি প্রাণী নিয়ে কাজ করছেন, আপনি প্রকৃতি নিয়ে কাজ করছেন, আপনি ভ্রমণের উপর কাজ করছেন, তাহলে হবে না। আপনাকে একদিক নিতে হবে। নৌকা যদি আপনি অনেক নৌকায় পা দেন, পা দিতে হবে একটি নৌকাতে, আর অনেকগুলো নৌকাতে আপনি পা দিলে পরে কিন্তু আপনি পড়ে যাবেন, টিকে থাকতে পারবেন না। তো এই জন্য বললাম, কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে অবশ্যই তারা ঠিক করে নিতে হবে তারা কোন বিষয়ে কন্টেন্ট তৈরি করবে। আজকে আসলে আমার এই আলোচনা বিষয়টি হচ্ছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তারা ভাবছে কোন বিষয় নিয়ে কাজ করবে, কি কন্টেন্ট তৈরি করবে, খুঁজে পায় না। কিন্তু যদি, আবারও বলছি, যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর ঠিক করে নেয় তিনি আসলে কোন দিকটা নিয়ে কাজ করবেন, তাহলে ঠিক করে নেওয়ার পরে তিনি কিন্তু কাজ করলে কন্টেন্ট কিন্তু পেয়ে যাবেন। যারা প্রাণী বিষয়ক কাজ করে, অ্যানিমেল নিয়ে কাজ করে, তারা বিভিন্ন অ্যানিমেলের উপর তাদের গবেষণা থাকে, অনুসন্ধান থাকে এবং সেই হিসাবে তারা কাজ করে।
যারা সামাজিক বিষয় নিয়ে কাজ করে, সামাজিক অসঙ্গতি নিয়ে কাজ করে, মানুষের জীবনযাপন নিয়ে কাজ করে, তাদের অসংখ্য কন্টেন্ট তারা পেয়ে যায়। যারা রান্না নিয়ে কাজ করে তারাও কিন্তু রান্নার অনেক বিষয় রয়েছে তারা উপস্থাপন করতে পারে, কন্টেন্ট কিন্তু তারা ক্রিয়েট করতে পারে। আবার স্বাস্থ্য বিষয়ক চ্যানেল রয়েছে, স্বাস্থ্য বিষয়ক বিষয় রয়েছে। আপনি স্বাস্থ্যকে কিভাবে ঠিক রাখবেন যদি সে বিষয়ে আপনি কাজ করেন তাহলে অনেক কন্টেন্ট আপনার রয়েছে। স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য কি কি করতে হবে এই বিষয়ে অসংখ্য কন্টেন্ট রয়েছে, আপনি কাজ করতে পারবেন। ঠিক তেমনিভাবে যদি বলা হয় প্রকৃতি, আপনি প্রকৃতির সৌন্দর্যতাকে উপস্থাপন করবেন, সেখানে কিন্তু অসংখ্য কন্টেন্ট রয়েছে, আপনি কাজ করতে পারবেন। তাহলে যেমন বাচ্চাদের বিষয়ে যদি কাজ করতে হয়, আপনি শিশুদের নিয়ে কাজ করবেন, তাহলে শিশুদের নিয়ে কাজ করতে হলে আপনার শুধুমাত্র শিশুদের অনেক বিষয় আছে, আপনি কাজ করতে পারেন। শিশু কিভাবে বেড়ে উঠবে, শিশুর সুযোগ সুবিধা কি কি রয়েছে, তাকে কি কি সাপোর্ট দিতে হবে, তাকে গড়ে তুলতে হবে কিভাবে, অসংখ্য অসংখ্য বিষয় রয়েছে শিশুর। অনেকে গল্প বলে থাকে, এই কন্টেন্ট ক্রিয়েটর তিনি গল্প বলবেন, ভিউয়াররা শুনবে। যে কোনো বিষয় নিয়ে যে গল্পগুলো বলবেন সে গল্পগুলো হবে আকর্ষণীয় গল্প। যে কোনো বিষয় নিয়ে তিনি গল্প তৈরি করবেন, সেটা বলবেন। আবার অনেকে সত্য ঘটনাকে নিয়ে আসে, সে সত্য ঘটনাটি উপস্থাপন করে। যে কোনো সমাজে যে কোনো ঘটনা ঘটে গেছে তিনি সেটি গল্প আকারে উপস্থাপন করেন, সেটি মানুষ শুনে, সেটার একটা দিক। অর্থাৎ ভিউয়াররা দেখে তিনি কি করছেন। এই যে বললাম যে গল্প বলার ক্ষেত্রে সমাজে ঘটে যাওয়া অনেক বিষয় আছে, প্রকৃতিতে ঘটে যাওয়া অনেক বিষয় আছে, সে বিষয়গুলোকে গল্প আকারে উপস্থাপন করে। তাহলে বিষয়ের কিন্তু অভাব নেই। কন্টেন্ট ক্রিয়েটররা চিন্তিত, কেন চিন্তিত আমি জানি না, কেন ওনারা কন্টেন্ট খুঁজে পান না আমি জানি না। তবে একটা কথা মনে রাখতে হবে, সেটি হচ্ছে মেধা থাকতে হবে, সৃজনশীল মেধা কন্টেন্ট ক্রিয়েটর থাকতে হবে। কারণ তিনি উপস্থাপন করছেন, ভিউয়াররা দেখছে। তাহলে তিনি যে উপস্থাপন করবেন তার ভিতর যদি সৃজনশীলতা না থাকে, কারণ মানুষ, আবারও বলছি, কেন মানুষ দেখবে? একজন কন্টেন্ট ক্রিয়েটরের কাজ কেন দেখবে মানুষ? তার কাজের ভিতরে যদি দেখার মতো কিছু না থাকে তাহলে দেখবে না। আকর্ষণীয়, যেটা মানুষকে আকর্ষণ করে, মানুষ আকর্ষিত হয়, সে বিষয়টা থাকতে হবে।
তো এই জন্য বললাম, কন্টেন্ট ক্রিয়েটররা অবশ্যই এই যুগে, এই সময় আমরা যে সামাজিক যোগাযোগ মাধ্যম যেভাবে সম্প্রসারিত হয়েছে, যেভাবে এখন ছড়িয়ে পড়েছে, টেলিভিশন এখন মানুষ দেখে না খুব একটা। মানুষ এখন মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল, তার ভিতরে মানুষ এখন ডুবে আছে, সময় কাটায়, সময় ব্যয় করে এই মোবাইলের মাধ্যমে। কারণ সারা ওয়ার্ল্ড এখন এই ডিভাইসটির কাছে অবরুদ্ধ বলা যায়। এই ডিভাইসটির কাছে এখন সারা বিশ্ব এই ডিভাইসটির ভিতরে রয়েছে। মানুষ যে কোনো সংবাদ দেখতে হলে এই ডিভাইসটি অন করে মানুষ দেখে। তাহলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করছি, আমরা কিন্তু মানুষকে সেই, আমি বাংলাদেশে রয়েছি, এইভাবে সারা ওয়ার্ল্ডে যে দেশগুলো রয়েছে, সেই দেশগুলো যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তারা কন্টেন্ট ক্রিয়েট করে দিচ্ছে, কন্টেন্ট তৈরি করছে, ফলে সেটি মানুষ দেখছে। বাংলাদেশে যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তাদের যে কন্টেন্টগুলো আপলোড করছে, সেটা সারা ওয়ার্ল্ডের মানুষ দেখছে। আবার অন্য দেশের যে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তারা যে কন্টেন্টগুলো তাদের দেশের ভিতর থেকে যে কন্টেন্টগুলো বানাচ্ছে, সেটি আবার সারা ওয়ার্ল্ড দেখছে। এইভাবে কন্টেন্ট ক্রিয়েটরদের তৈরি করা কন্টেন্ট কিন্তু বিশ্বব্যাপী মানুষ দেখবার একটা সুযোগ সৃষ্টি হয়েছে। ফলে মানুষ এখন এই ছোট্ট অ্যান্ড্রয়েড ডিভাইসটির, মোবাইলটির ভিতরে কিন্তু মানুষ সব কিছু পেয়ে যাচ্ছে। এক কথায় আমি বলতে পারি, সকল কিছু কিন্তু এই ডিভাইসের ভিতরেই রয়েছে। আপনি সংবাদ দেখবেন, ডিভাইসটি খুললে আপনি দেখতে পারবেন। আপনি কোনো সামাজিক বিষয় দেখবেন, ডিভাইসটি খুললে আপনি দেখতে পারবেন। আপনি কোনো তথ্য জানতে চান, এই ডিভাইসটি খুললে আপনি দেখতে পারবেন। আপনি সারা ওয়ার্ল্ড সম্পর্কে জানতে চান, কেমন রয়েছে বিশ্ব, বিশ্বের মানুষ কেমন রয়েছে, দেশগুলো কেমন রয়েছে, আপনি জানতে চান, আপনি এই ডিভাইসটির ভিতরে ঢুকলে দেখতে পারবেন। তবে একটি কথা আমি বলছি, এখন মানুষ, ভিউয়াররা কিন্তু অনেক সচেতন। যারা কন্টেন্ট তৈরি করতে মিথ্যা সংবাদ পরিবেশন করছে, মিথ্যা নিউজ দিচ্ছে, অনেক ক্রিয়েটর আছে যারা মিথ্যা সংবাদ পরিবেশন করে, মিথ্যা মেসেজ দিয়ে থাকে, সঠিক মেসেজ উপস্থাপন করে না। কেউ কেউ বলে ভিউয়ার বাড়ানোর জন্য চমকপ্রদ কিছু বিষয় উপস্থাপন করে, যার ভিতরে সত্যতার কোনো বিষয় নেই।
এই জাতীয় অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, গরম গরম খবর উপস্থাপন করতে যায়, চমকপ্রদ খবর উপস্থাপন করতে যায়, আসলে যার কোনো বিশ্বাসযোগ্যতা নেই। এমন সব নিউজ দিয়ে দেয় মানুষকে যে নিউজগুলোর কোনো গ্রহণযোগ্যতা নেই, কোনো বিশ্বাসযোগ্যতা নেই। কিন্তু মানুষ এখন দেখলে পরেই, মানুষ এখন ভিউয়ার যারা রয়েছে দেখলে পরে বুঝতে পারে এই সংবাদের কতটুকু সত্যতা রয়েছে। তাহলে সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা কন্টেন্ট তৈরি করছেন, তারা এই গরম গরম খবর যারা পরিবেশন করছেন, তারা কিন্তু খুব খরচ দেয়। মানুষ কিন্তু এই জাতীয় কন্টেন্ট ক্রিয়েটরদের চিহ্নিত করে ফেলে, ফলে পরবর্তীতে তার এই কন্টেন্টগুলো মানুষ আর দেখে না, কারণ সে মানুষের কাছে তার চরিত্রটি মানুষের কাছে পরিষ্কার হয়ে যায়, ফলে মানুষ আর দেখে না। মিথ্যা সংবাদ, মিথ্যা তথ্য যদি পরিবেশন করা হয়, কোনো কন্টেন্ট ক্রিয়েটর যদি পরিবেশন করে, তাহলে সেটি একসময় মানুষ আর দেখে না। তো এই জন্য বললাম যে মানুষ অনেক সচেতন। আগের ভিউয়াররা যখন সামাজিক যোগাযোগ মাধ্যম যখন মাত্র এসেছে, তখনকার চিত্র ছিল একরকম, কিন্তু এখনকার চিত্র হচ্ছে আরেক রকম। কারণ সময় পার হয়েছে, মানুষ সেটি ব্যবহার শিখেছে, মানুষ বুঝতে শিখেছে। ফলে কন্টেন্ট যারা তৈরি করছেন, অবশ্যই আমরা এই কন্টেন্ট ক্রিয়েটররা আমাদেরকে ভাবতে হবে যে আমরা যা কিছু করি অন্তত সেটি মানুষ যাতে দেখে আমাদের এই কাজের ভিতরে কিছু একটা মানুষ যাতে পায়, সেটি কিন্তু নিজেরা ঠিক করে নিতে হবে। যে কোনো কন্টেন্ট তৈরির সময় ভাবতে হবে আমার কন্টেন্টটি কেন মানুষ দেখবে, এর ভিতরে কি আমি দিতে পেরেছি, ফলে সেটি মানুষ দেখবে। তাহলে একজন কন্টেন্ট ক্রিয়েটর ভাবতে হবে আমি কেন কন্টেন্ট তৈরি করছি আর আমার কন্টেন্ট কেন মানুষ দেখবে, এটি তার মাথা থাকতে হবে। তাহলে মানুষ কিন্তু এটি থাকলে পরে একজন কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু ভিউয়ারদের কথা চিন্তা করে কিন্তু কন্টেন্ট তৈরি করবে, তাহলেই তার কন্টেন্ট মানুষ দেখবে। কন্টেন্ট পাওয়ার ক্ষেত্রে, কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে এখন যে বিষয়গুলো নিয়ে আমরা দেখছি, একজন কন্টেন্ট ক্রিয়েটর চিন্তিত হয়ে যান তিনি কি তৈরি করবেন, পরবর্তী কন্টেন্ট কি বানাবেন। তাহলে বলতে হচ্ছে না, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। তিনি যদি ঠিক করে ফেলেন কোন লাইনে তিনি কাজ করবেন, কোন বিষয় নিয়ে কাজ করবেন, এবং সেই বিষয়টা ঠিক করার পর তিনি কন্টেন্ট তৈরি করবেন। এবং আমাদের চারপাশে প্রচুর প্রচুর বিষয় রয়েছে যেখানে বলা যায় একজন কন্টেন্ট ক্রিয়েটর তিনি যদি সৃজনশীল মানুষ হন, তাহলে তার জন্য কন্টেন্ট কোনো বিষয় না, কারণ হাজার হাজার কন্টেন্টের বিষয় ছড়িয়ে ছিটিয়ে আছে আমাদের সমাজে, আমাদের প্রকৃতিতে, আমাদের এই বিশ্বে, যা থেকে একজন কন্টেন্ট ক্রিয়েটর বের করে নিয়ে আসতে পারেন তার কন্টেন্টটি, তার কাজটি, তিনি যে কাজটি চিন্তা করছেন তিনি সেটি করতে পারবেন। ধন্যবাদ।